দেশের টাকা যে লুট করে নিয়ে গেছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার কানাডাতে, আমেরিকাতে, বিভিন্ন দেশে, সব আপনাদের টাকা, সব গরিব গুনার টাকা।
সব আমাদের টাকা খেয়ে ফেলছে আর কি, আমরা গরিব মানুষের টাকা সব।
বর্ধমানের বাড়ি হন্ডে পড়িয়ে তো শুনুন নে, সিডাং হত বছর
আমার বাড়ি 17-18 বছর।
আজিয়া কত বাড়া মারি হন্দে।
আজ 300 টাকা মারছি গড়া দিনে।
আচ্ছা, অন্যের এখন প্রশ্ন ফুসাল করতাম সাইদ দে, সেটা হইলো এই আমাদের আফা যে আসিল ক্ষমতা চালাইছে 15-16 বছর, ইভান কি ভালো আছিল না খারাপ আছিল? একখানা সাঁচা কথা কইেন, মিশা কথা না হইেন বা আজি।
হ্যাঁ আসা তো ভালো মিশে কথা কিনলে হইতাম। আর আগে যেভাবে রিক্সা চালা চলিস, এখন এই রিক্সা চালা চলিস।
পরিবর্তন নয় অন্যের।
পরিবর্তন হতো না, এই আসো তো
আচ্ছা, অন্যের কইতাম সাইদ দে, আফা কি ভালো আছিল না খারাপ আছিল দে?
ভালো আছিল খারাপ আছিল ইহেন তো বাদ দিয়ে হইনা পারি।
আচ্ছা, অন আর হ্যান আছেন খন?
এখন ঠিক আছে, ভালো আছি।
অন ভালো আছেন, তাহলে আগে একখানা খারাপ ছিলেন।
খারাপ ছিল।
দেশে যে সাদাবাজি হইতো, লুটপাট হইতো, বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হইতো, এগুলা কি সত্য না মিথ্যা?
সত্য।
ছাত্রদেরকে যে মারি ফেলাইয়ে আমাদের আফা, ইভেন কেন বালা কাজ করছে না খারাপ কাজ করছে দে?
খারাপ করছে, অবশ্যই
খারাপ কাজ করছে না? অন্য কি অন শান্তিতে আসুন নি? অন্য একটা হাসা কথা হইয়েন, হ্যাঁ সত্যি কথা হন তো, একবার মিশা কথা না হইয়েন বাজি।
আছি, শান্তি শান্তি অবশ্যই।
একে আইও, একে আইও। ও বাজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো?
আসি আলহামদুলিল্লাহ। অনের বাড়ি হন্ডে বাজি?
আর বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ হইলে তাহলে আমি তো সিটাঙ্গিয়া কথা ন পারি বাজি, অনেক লোকে একখানা আরা কথা কইম দে আরি। আচ্ছা, হইতাম সাইয়দ দে, অন্য কি অন ভালো আসুন নাকি শেখ হাসিনার আমলে ভালো আছিলেন কোন?
এখন এখন হলো গিয়ে বেশি ভালো না।
কেন ভালো নাই কেন?
শেখ হাসিনার সময় ভালো আছিলাম না কেরে, শেখ হাসিনার সময় মানুষকে জিনিসের দাম বাড়ায় কষ্ট হয়েছে, আপনারা কষ্ট হয়েছে, সেই কারণে আপনার অভিশাপ শেখ হাসিনা ধরছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, জি জি
কথা মানেন? এখন যে ওই রাষ্ট্রের প্রধান হয় তারে অনুরোধ করে বললাম, চাইল আটা গম, হ্যাঁ এগুলির দাম কমায়, বিভিন্ন বিভিন্ন জিনিসের দাম বাড়ায়া দেশ আন্তর্জাতিক করুক, বিভিন্ন কৃষক আন্তর্জাতিক করুক, হ্যাঁ বিভিন্ন রিক্সা চালক আন্তর্জাতিক করুক, আর অটো গাড়ি টোটালে বন্ধ করুক।
জি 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 জি, অটো গাড়ি বন্ধ করে দেখ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই আজকে কত টাকা ভাড়া মারছেন?
আজকে 200-300 টাকার ভাড়া মারছি।
তো এই 200-300 টাকা চলবো, পরিবার চালাইতে পারবেন?
না পারি না, পারি না, খুব কষ্টতে আছি।
এখন তো দিন শেষ অলরেডি, 4টা 5টা বাজে গেছে। তো কিভাবে চলেন?
যদি পারে আমাদের এক কিছু না রাষ্ট্রনায়ক আছে, কিছু সাহায্য সহযোগিতা দিলে আমরা এই একখানা বরবার করে চলতাম, কিন্তু তারা তো করবে না, তারা তো সব চোর, সব চোরানির পয়েন্ট চোর।
আগে আগে যারা ছিল না এখন
না আগে আগে পরে সব মিলায়া রাষ্ট্রর এক নম্বর লোক এখনো পাই না খুঁজা।
সব, এখন যারা দেশ চালাচ্ছে এদের ব্যাপারে যে ডক্টর ইউনূস বা যে সারজিস আলম, এদের নাহিদ, এদের কি বলবেন যে ছাত্ররা যে দেশ চালাচ্ছে?
ছাত্র দেশ চালাইতে, ছাত্ররা এই দেশের আন্তর্জাতিক করুক, বাজার আন্তর্জাতিক করুক।
মানে
মনে করেন আজকে চাইলে আটার দাম কমায়া, হ্যাঁ বিভিন্ন জিনিসের দাম বাড়াক, একটা প্রাইভেট কারের গ্যাসের দাম বাড়াক, একটা রিক্সার হ্যান্ডেলের দাম বাড়াক, একটা সিএনজির ইও বাড়াক,
হুম, কিন্তু ওই নিত্য প্রয়োজনীয় যেগুলা খাবার, চাউল, ডাল, তরি তরকারি, এগুলোর দাম কমাই দিলে ঠিক।
হ্যাঁ এগুলো সব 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 অবস্থা করে দেখ, সব 20 টাকা যদি চাল বানাইলে আমরা জনগণ খুশি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এর থেকে বেশি এই কিছু বাড়ায় তাহলে এই দেশে আগুন জ্বলবে,
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেশে আগুন জ্বলবে। আপনারা চাকরি করেন, এই সাইড আছেন, আপনাদের চাকরি করেন, আপনার ছেলে বলে আব্বু আমাকে একটা 10 টাকা দাও, একটা 10 টাকা দিয়ে একটা চকলেটও পাওয়া যাবে।
হুম,
তা আমরা এই কি একটা দেশে চলি, কোন কোন সুদানের গোলারা দেশ চালা?
পাওয়া যায় না, রাইট।
হ্যাঁ,
আরে আল্লাহ,
আপনাদের এই 10,000 20,000 টাকা বেতনে চাকরি করেন, আপনি ঘর ভাড়া কত টাকা?
ঠিক আছে। তো এই যে 300 টাকা যে আপনি আজকে কামাইছেন, দাঁড়ান
বিভিন্ন বাড়িওয়ালা আছে, বিভিন্ন বাড়িওয়ালা আছে, ঘর ভাড়া টর ভাড়া অবস্থা করুক, তারা আমরা ভাড়া দিলে তারার কাছ থেকে ইনসাফ করুক, কয়রা জিনিসের দাম কমাক,
না, এই যে আপনি আজকে 300 টাকা ভাড়া মারলেন, এর মধ্যে তো আপনার খানা খরচ আছে, তারপর আবার রিক্সা ভাড়া আছে।
সব আছে।
রিক্সাটা কি আপনি নিজের না ভাড়া চালান?
ভাড়া 100 টাকা দাম,
ভাড়া ডেলি কত? তো 300 টাকার ভিতরে 100 টাকা ভাড়া, নিজের খানা বাবদ আরো গেছে মনে করেন 150 টাকা। তো পাইছেন কি আর? কিছুই তো পেলেন না।
কিছুই পাবে না।
খামাখা শুধু ঘাম জড়াইলেন আর কষ্ট করলেন। এই ঘামের দাম কে দিবে? এই যে দেখছেন আপনারা, এই মুরব্বীর এই ঘামের দাম কে দিবে? তারা বলছে আগের সরকার।
এখন আমাদের কথা হলো কোনটা, আগে পরে কোনো কিছু বুঝি না, যে ওই ভালো মানুষ হোক, দেশের নায়ক হোক, তারা আমরা শ্রদ্ধা করি, কিন্তু এই জিনিসের দামগুলি কমাক দয়া করে।
জি জি
আর যদি না কমা তাহলে তারার কুপালে জুতা দেয় বাইরে, তারা দেশ এলে করলো কা?
জি, ঠিক আছে। দর্শক মণ্ডলী, সাধারণ মানুষের একটাই আহ্বান, একটাই চাওয়া, সেটা
হ্যাঁ, তারা দেশ এলে করলো কা?
হলো আপনার দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিক, আর দেশ এমন একজন ব্যক্তির হাতে যাক যে ব্যক্তি দেশের ক্ষমতা নিলে সাধারণ মানুষগুলো ভালো থাকবে, দুই বেলা দুই মুঠো ভাত পেট ভরে খেতে পারবে, সেরকম একজন দেশপ্রেমিক মানুষের হাতে দেশটা আবার হাতে উঠুক তাদের হাতে, সেই কামনা করছি।
ক্ষমতা নিলে ভালো থাকে, সেই কামনা।
সে কামনা করেই আজকের এই ভিডিও আমরা সমাপ্ত করছি।
দেশে যেন কোনো শৃঙ্খলা না হয়, কোনো বড়লোকের মান সম্মান যেন না যায়, কিন্তু যারা যেটা করছে তারা সবাই মিলেমিশে চলুক, কারো শাস্তি দেওয়ার দরকার নেই।
আচ্ছা জি। না, যারা পূর্বে অন্যায় করছে, দেশের দুর্নীতি করছে, দেশের টাকা লুট করছে, আপনি কি চান না তাদের শাস্তি হোক?
অবশ্য শাস্তি
আপনি চান না তার শাস্তি হোক?
অবশ্যই অবশ্যই, আমরা তো শান্তি দিই এখন যেসব অবস্থা হইতেছে।
দেশের টাকা যে লুট করে নিয়ে গেছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার, কানাডাতে, আমেরিকাতে, বিভিন্ন দেশে, সব আপনাদের টাকা, সব গরিব গুনার টাকা, জনগণের টাকা, সব জনগণের টাকা।
সব আমাদের টাকা খেয়ে ফেলছে আর কি, আমরা গরিব মানুষের টাকা সব। যেমন আপনার
এই জিনিসের দাম বাড়ায়া এইগুলি করছে।
হ্যাঁ
যেমন একটা কাউন্সিলরের কাছে আছে, একটা মেয়ে স্কুলে ভর্তি হবে,
জি
আজকে ভালো করে একটা লোকের মেজবানও করতে পারে
আমার কথা শুনে তো
জি, আচ্ছা দাঁড়ান, উনি বলুক।
না জিনিসের দাম দেখে।
স্কুলে ভর্তি করার জন্য কাউন্সিলরের কাছে গেছিলাম, কাজে আমি বলছি তোমার নেতা কথা সবাইকে আমার কাছে আসতে বলতে আমি তোমার মেয়ে ভর্তির টাকা দিব, কেন এরকম হবে কেন?
জি
ও টাকা তো দিছে, এখন টাকা তো আমাদেরকে দিচ্ছে না, সব কি ফেলছে না এরা।
জি জি রাইট।
কোটি কোটি টাকা বিল্ডিং বানাইছে, আমরা কি করছি? আর রিক্সা চালাই করেন 300 টাকা কামাই, না চাল কিনবো না ডাল কিনবো না রিক্সা ভাড়া দিবে, কি করবো আমরা?
আমরা একটু বলতে চাই, এই সরকারের আমলে আমার 15 ঘন্টা জমি, হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনার আমলে পানি উন্নয়ন বোর্ডে নিছে, আমি কোনো তালিকাও পাইলাম না।
এ সরকার বলতে শেখ হাসিনার আমলে।
হ্যাঁ, একবার ত্রিপুল লাইনে কল দিয়েছিলাম, অফিসারটা খুব ভালো মানুষ পাইছিলাম, হ্যাঁ, তারে আল্লাহ বাঁচাক।
জি জি
কিন্তু এই অফিসারটা অনেক সান্ত্বনার কথা কইছে, বলতেছে আমারে স্যার আপনি আমার কি, আপনি কী সেবা আমি করতে পারি।
জি জি
কিন্তু শেখ হাসিনা আমারে আবারও কল দিয়ে জানাইছিল আপনার মূল্যবান অভিযোগ জানান, পরে আমি জানাইলাম না আইন কারণে ব্যবহার তো, হ্যাঁ, আইন কারণে ব্যবহার তো পরে আর আমি জানাইলাম না।
ভ্রাম্যমান অভিযোগ। দেখেছেন, বিগত সরকার শেখ হাসিনা ওনার যে 15 ঘন্টা জমি, এই জমি পর্যন্ত দখল করে নিয়েছে ওনার ছেলাবেলারা।
15 ঘন্টা।
শেখ হাসিনা তো আর নিজে আসে নাই, ওর দলের লোকেরা এসে এরকম অত্যাচার কিন্তু নিরহ সাধারণ মানুষের উপর করেছে। ঠিক আছে দর্শক, আমরা আপাতত বিদায় নিচ্ছি। আরেকটা ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। জি।